কত বছরে নবুয়াতি পান? চল্লিশ বছরে। চল্লিশ বছর নবুয়াতি পাওয়ার পরে নবীজি মক্কায় ছিলেন তেরো বছর। কয় বছর? কয় বছর? তেরো বছর। সর্বনাশ, এই তেরোটা বছর পর্যন্ত এত জ্বালা যন্ত্রণা, এত জুলুম অত্যাচার, নির্মম প্রহসন, এত নবীজির বিরুদ্ধে অপপ্রচার, শেষ নাই, বয়ান করে শেষ হবে না। শেষ পর্যন্ত তেরো বছর পার হওয়ার পরে নবীজি হিজরত করলেন দিনে না রাতে? দিনে না রাতে? পরিস্থিতি নরম না গরম? নরম না গরম? যেই দিন হিজরত করলেন নবীজি একবারে ফাঁকা মাঠ দিয়ে পার হয়ে গেছেন না ওই দিনও ঘেরাও করে রাখছে? এরপরে হিজরত করে বাড়ি থেকে বের হয়ে গেলেন, এরপরে কি তারা সান্ত্বনা নবীজিকে খুঁজতে বের হয়েছে? খুঁজতে বের, তার মানে পরিবেশ খুবই ছিল গরম। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা ছিল না, শত্রুতা ছিল নবুয়তির সাথে, শত্রুতা ছিল কোরআনের সাথে, কোরআনের বিধানের সাথে। কোরআনের আইন চালু হলে তাদের আইন টিকে না, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজ সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আর রব্বুল আলামিন দয়া করে আমাকে এই মক্কা থেকে যখন বের করবেন কোরআনের এই সত্যের বাণী সহ কবুল করেন, আর যেই মদিনায় আপনি নিয়ে পৌঁছাবেন ওইখানে প্রবেশ করাটাও সত্যের বিধান সহ প্রবেশ করাবেন। আল্লাহ দয়া করে তৃতীয় নাম্বার দোয়া, এক নাম্বার দোয়া সত্য সহ কবুল করবেন, সত্য সহ বের কর, রাব্বি আখরিজনি, আমাকে বের করবেন সত্যের বিধান সহ। আর আদখিলনি মুদখালা সিদকিন, আর যেই জায়গায় আমি আপনাকে আমাকে আপনি নিয়ে যাবেন সেই জায়গায় প্রবেশ করাবেন সত্যের বিধান সহ। সত্যের বিধানের নাম ইসলাম, সত্যের বিধানের নাম কোরআন। বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার দোয়া হলো ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ জালিমের শাসনে থাকিয়া তেরোটি বছর পর্যন্ত কথা বলতে পারি নাই। কয় বছর? কয় বছর? মক্কায় না মদিনায়? মক্কায় না মদিনায়? তেরোটি বছর কথা বলতে পারি নাই, সাহাবীদেরকে নিয়ে বয়ান করতে পারি নাই, মাঠে হাটে ঘাটে চলতে পারি নাই, ঘরে ঘুমাতে পারি নাই, যেইখানে পাও সেইখানে মারো, যেইখানে পাই সেইখানে ধরো, এইরকম জুলুম অত্যাচারের মধ্যে ছিলাম। আল্লাহ রাষ্ট্র ক্ষমতা এইরকম জালিম থাকলে তো আমি ইসলাম দিয়ে কিছু করতে পারবো না। আল্লাহ ও জাল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, আপনার কোরআন কায়েমের জন্যে আপনি আমাকে রাষ্ট্র শক্তি দিয়া সাহায্য করে। আওয়াজ আসতে দেন যে সূরা বনি ইসরাইল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ছিলেন তেরো বছর। নবুয়তি পাওয়ার পরে কোরআনে কারিমের মাত্র পাঁচ পারা নাজিল হলো। কয় পারা? পাঁচ পারা। ছোট ছোট সূরাগুলো পাঁচ পারা নাজিল হলো মক্কায়। নবীজি মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রের প্রধান হয়ে গেলেন। বলুন আলহামদুলিল্লাহ। তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার সাথে সাথে রাষ্ট্রের প্রধান হলেন। আল্লাহু আকবার। খুশি না বেজার? আলহামদুলিল্লাহর আওয়াজ দেখি আসেনি? না, আওয়াজ দেখি আসেনি। নবীজি রাষ্ট্রের প্রধান হলেন। এইবার বলেন কয় বছর রাষ্ট্রপতি ছিলেন? না, দশ বছর। ইন্তেকালের মুহূর্ত পর্যন্ত রাষ্ট্রের প্রধান। আল্লাহ রসুল ইন্তেকালের পরে তার ওই রাষ্ট্রের যে ক্ষমতা, তার যে পরিচালনার দায়িত্ব খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এ দুনিয়ার জিন্দেগিতে যারা উন্নতি, অগ্রগতি, শান্তি, সমৃদ্ধি, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার সব সুবিধা দিয়ে যারা ইসলাম ছাড়া ভিন্ন পন্থায় চায়, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য কবুল করা হবে না, পরকালেও তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তার মানে দুনিয়া আখিরাত দোনোটা বরবাদ, যারা ইসলাম ছাড়া ভিন্ন জীবন ও জিন্দেগিতে শান্তি ও কল্যাণ চায়।
কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলছেন রব্বানা জালামনা পড়লে কাজ হবে না, কাজ হবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপতি হওয়ার পরে বাকি পঁচিশ পারা নাজিল হয়েছে দেশ ও দুনিয়া চালাবার জন্যে। সারাটা পৃথিবী একটা রাষ্ট্র হবে, একটা সংবিধান, কোরআন, একজন শাসক হলে জান্নাতের পরিবেশ নেমে আসবে। আমার বন্ধুরা, এ কথা না জানার কারণে না জানার কারণে নেতা বানিয়ে নিয়েছি, ঠিক কিনা? নেতা বানিয়ে নিয়েছি, নেত্রী বানিয়ে নিয়েছি। শুনুন আল্লাহ কি বলছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। আমার এই বিধান যারা ভুলে যাবে, পাঁচ পারা না তিরিশ পারা? আমি পাঁচ পারা বলছি না তিরিশ পারা? আমার এই বিধান যারা ভুলে যাবে, ফালাম্মা নাসু, নাসু মানে ভুলে যাওয়া, নাসিহা ভুলে যাওয়া, নাসু মানে ভুলে যাওয়া। ফালাম্মা নাসু মা যুক্কিরু, আমি যে উপদেশ বানিয়ে দিয়েছি এটার নাম কি? এটার নাম কি? আল্লাহ বলেন তাদের জন্য আমি সব দরজা খুলে খুলে দিব। হায় হায়, এটা উল্টো হয়ে গেল না? আল্লাহ খুলে দিবেন মুমিনদের জন্যে, আর এখানে আল্লাহ তাআলা বলছেন যারা এই বিধান ভুলে যাবে তাদের জন্য সব দরজা খুলে দিব, সব। তারা আকাশে উঠবে, ছাদে উঠবে, অট্টালিকা করবে, টাকা পয়সার পাহাড় করবে, সবকিছু করবে। তারা ক্ষমতা পাবে, আরাম পাবে, শান্তি পাবে, মান মর্যাদা ইজ্জত। আল্লাহ তাআলা বলেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন, যা আছে সব দরজা তাদের জন্য খোলা। কে বলছেন? কে বলছেন? এই আয়াত সূরা আল আনাম। আপনাদের বাড়ি যেই জায়গায় ওইখানে মসজিদ আছে নাকি নাই? এই মসজিদে কোরআন শরীফ আছে। সূরা আল আনাম কয় নম্বর আয়াত বলছিলাম? এনে চার হয়, এক দুই চুয়াল্লিশ, চার চার চুয়াল্লিশ, চারে চার চুয়াল্লিশ, মনে যেন থাকে। চুয়াল্লিশ নম্বর আয়াত, চুয়াল্লিশ। আল্লাহ তাআলা বলছেন আমি তাদের জন্য সব দরজা খুলে দিব, যারা কোরআন মানে নাকি মানে না। যারা যারা মানে না তাদের জন্য সব দরজা খুলে দেবেন কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমি যা যা দিয়ে দিলাম, যেই যেই দরজা খুলে দিলাম, আনন্দের দরজা, ক্ষমতার দরজা, লোভ লালসার দরজা, টাকা পয়সার দরজা, আলমারি ভরে যাবে, খাটের তলা ভরে যাবে, সিন্দুক ভরে যাবে, দেশ ভরে যাবে, বিদেশ ভরে যাবে, ক্ষমতার বাহাদুরি দিয়া বিশাল পাহাড় গড়ে তুলবে। আল্লাহ তাআলা বললেন ফারিহু বিমা উতু, ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবো, দিতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত আনন্দের চরম পর্যায়ে না পৌঁছে।
বেলুন ফুটে কম ফুললে নাকি বেশি ফুললে? কম ফুললে না বেশি ফুললে? মানুষ ডুবে কি বেশি পানিতে না কম পানিতে? বেশি পানিতে। পুড়ে যায় কি বেশি আগুনে না কম আগুনে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যা দিছি এ দিয়ে আনন্দের উচ্চ পর্যায়ে পৌঁছার আর দরকার নাই, একবারে শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আখাজনাহুম বাগতাতান, আকস্মিকভাবে আমি পাকড়াও করব, আকস্মিকভাবে পাকড়াও করব। ক্ষমতাকার বান্দাকার, ক্ষমতাকার বান্দাকার, পারেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিছি আমি, নিব আমি, আকস্মিকভাবে পাকড়াও করব। ফাইজাহুম মুবলিসুন, দিশে পাবে না, দিশে হারা হয়ে যাবে। আমার কাছের টাকাগুলা কই, এ দিয়ে আমি মুক্তি পাবো। আমার জনবল কই, এ দিয়ে মুক্তি পাবো। আমার কে কোথায় আছে, এ দিয়ে আমি রেহাই পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, এ দিয়ে তুমি মুক্তি পাবে না।